হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে ওমানের কি যে তাপমাত্রা ভাই, বলার বিহীন। খারিফ সিজন, কিন্তু কি যে একটা গরম পড়তেছে। এই হলো ওমানের অবস্থা, দেখেন। অনেক গরম পড়তেছে, অনেক গরম। এই যে আমাদের দোকানের পাশে একটা সজনা গাছ দেখেন, অনেক সুন্দর, অনেক বড়, অনেক গাছ গাছালি এখানে, কাঁঠাল গাছ, আম গাছ, পেঁপে গাছ। দেখেন। এই হলো আমাদের বিল্ডিং মেটেরিয়াল দোকান, সাথে আছে একটা গাছ দোকান, এরপরে সেলুন, এরপরে একটা সুপার মার্কেট, একটা রেস্টুরেন্ট।